আর্কিমিডিসের সময়কার রাজা হিয়েরো II একবার কারিগরদের কাছে তার জন্য একটি মুকুট তৈরি করার জন্য কিছু পরিমাণ স্বর্ণ তাদেরকে দেন। যথাসময় তার মুকুট তৈরি হলেও তিনি সন্দেহ করেন যে কারিগররা এতে খাদ যুক্ত করেছে। সন্দেহ দূর করতে তিনি আর্কিমিডিসের শরণাপন্ন হন। আর্কিমিডিস একটি চৌবাচ্চায় গোসল করার সময় পানি উপচে পড়তে দেখে পানির প্লবতা এবং মুকুটের খাদ নির্ণয়ের উপায় বের করেন। তখন তিনি ইউরেকা ইউরেকা বলে চিৎকার করতে করতে রাজপ্রাসাদের দিকে ছোটেন। তিনি একটি পানিপূর্ণ চৌবাচ্চায় 1 কেজি সোনা ডুবিয়ে কি পরিমাণ পানি উপচে পড়ে, তার সাথেই একই পরিমাণ রূপা ডুবিয়ে কি পরিমাণ পানি উপচে পড়ে তার তুলনা করেন। দেখা যায় রূপা ডুবালে পানি অধিক উপচে পড়ছে। তখন তিনি মুকুটের সমপরিমাণ সোনা এবং মুকুটটি আলাদা আলাদা করে পানিতে ডোবান। দেখা যায় মুকুট ডোবালে অধিক পানি পড়ছে। এতে প্রমাণিত হয়ে যায় যে মুকুটে খাদ ছিল।